হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা এই মুহূর্তে যাচ্ছি নাজিফাদের বাড়িতে, আমার ছোট আম্মুর বাড়িতে। তো আমরা এই যে এখানে আছে আনিতা আপু, এখানে আছে মাহবুব ভাইয়া। আমরা খুব এনজয় করতে করতে যাব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। গাইস, আর আছে আমাদের সাথে নায়িকা, আমার খুব পছন্দের একজন মানুষ। এই যে এটা হচ্ছে আনিতাদের স্কুল, এটা অনেক বছর আগে,
যদিও বাইরে দা ভাঙ্গাচুরা, কিন্তু শিক্ষা এখানে প্রদান করা হয়।
কিন্তু ভিতরে অনেক সুন্দর। হ্যাঁ বলো, আবার বলো। যদি এটা ভাঙাচুরা,
একবার কইছি তো কইছি।
যদি এটা ভাঙাচুরা,
কিন্তু ওই পাশে একটা আছে যেটা চারতলা নিউ করেছে, কেউ যদি পড়ালেখা, হ্যাঁ
অনেক সুন্দর, পড়ালেখার মান অনেক ভালো।
হ্যাঁ।
স্কুলের শিক্ষিত পেয়ারা,
কিছু পেয়ারা থাকার কথা, কিন্তু পেয়ারা পাচ্ছি না খুঁজে।
যেহেতু স্কুলের আশেপাশে গাছ, নিশ্চয়ই শিক্ষিত পেয়ারা হইব।
আমরা আমরা মরুভূমি দিয়ে যাচ্ছি, মরুভূমি দিয়ে যাচ্ছি। আনিতা আপু, তোমার কষ্ট হচ্ছে? দেখো এখানে আবার সাপ টাপ থাকতে পারে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি একটু কষ্ট হচ্ছে যে আমি
এ আদনান, আদনান, এ আদনান, খাও কি?
হ্যাঁ, আমি খাই।
এই ক্যামেরা ছাড়া হেডা।
শিরা শিরা দিয়া পরে হেরা না মেশিনটা গোল করে।
আমি বারবার হাই দিতে।
আসলে নাজিফা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে, আমার ভাগ্নি। তো ও কিছুদিন আগে জন্ম গ্রহণ করছে। তো ওদের বাড়িতে হচ্ছে, মানে আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে হচ্ছে ও যে জন্ম নিয়েছে সেটার খবর নিয়ে যেতে হচ্ছে। তো গ্রাম অঞ্চলে এটা আসলে খুবই প্রচলিত যে বাবু টাবু হইলে তাদের বাড়িতে খবর নিয়ে যেতে হয় মেয়ের বাড়ি থেকে। তো সেরকমই আমাদেরও করতে হচ্ছে। তো সেখানে আমরা মিষ্টি নিলাম যাওয়ার পথে, চিপস নিলাম, আম নিলাম, আরো বিভিন্ন ধরনের জিনিস নিলাম। আমরা অবশেষে চলে আসলাম বাড়ির কাছাকাছি। তো বাড়ির পাশেই একটা নদী আছে, ওই নদীটা আমাদের পার হতে হবে। তো এই জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। এসে দেখি যে মাঝি নাই, মাঝির জন্য আমরা অপেক্ষা করতেছিলাম।
তিন চার জন করে যা, জিলানি আপনার ধরছে, ওর ধর, ওর ধর।
তো খেয়াঘাটে এসে দেখি যে মাঝি নাই, কিন্তু নৌকা আছে। তো নৌকাতে আবার বৈঠও ছিল না। তারপর পাশের নৌকা থেকে এই ছোট ভাইটা আমাদের জন্য বৈঠা এনে দেয়। তো সেই বৈঠা দিয়েই আমাদেরকে পারাপার হতে হয়েছে। মামা এটা দিমু?
এটা দিয়ে দেন।
হ্যাঁ, আদনান কি হইছে? মামা আদনান ধরেন।
সবাই এক এক করে চলে গেল, আমি যেতে পারিনি কারণ আমি আমার একটা ভাগনার জন্য বসেছিলাম, অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম কারণ ও বাসা চিনে না, এই জন্য আমাকে এখানে থাকতে হয়েছে। তো সবাই চলে যাওয়ার পর আমি একা একা এখানে বসেছিলাম অনেকক্ষণ। সে আসার পর তারপর তাকে নিয়ে আমি এখান থেকে গিয়েছি। মামার জন্য এতক্ষণ অপেক্ষা করছি, এই ফার্স্ট টাইম, মানে এই প্রথম আসলো মামা এতক্ষণ পর। Thank you.
অসুস্থ দেখ করেছ আবার
ও আসলে জ্বর জ্বর নিয়ে আসছে আমাদের এখানে। এই যে মাঝি,
আমরা বাড়ি থেকে ওরা গিয়ে নিয়ে এসেছি তারা বাজার।
এই যে প্রফেশনাল ব্লগার।
হয় না তো, তুই তো মাথা রেখে করলে গেছে, রিফান্ড ভিডিও হয় না।
এখানকার পরিবেশটা এত সুন্দর যে মানে মানে মনটা পুরা জুড়ে যায়, কি বলবো গাইস, এত সুন্দর পরিবেশ, এটা আসলে দেখলে ভালো লাগে। এখানে অনেক সুন্দর সুন্দর ধুনচা ক্ষেত, খুব সুন্দর লাগছে পরিবেশটা। মামা এসে জন্য আরো বেশি ভালো লাগছে। Thank you. এখন আমরা পৌঁছে গেলাম সেই জায়গাতে, যে জায়গাটার জন্য আমরা চলে এসেছি। Thank you.
আইসো করছে এটা তো দেখ।
আমরা চলে আসছি এখন।
হ্যাঁ
মামাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, অপেক্ষা করার পর ফাইনালি আসলো।
এ মামারে এই জ্বরে মাইরে লাইছে একদম। পুরো কেন বলেন না।
সেই বাড়ি যেখানে আমরা আসছি বেড়াতে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে চলে আসলাম মনির শ্বশুর বাড়িতে। Thank you.
কয়টা আইছো?
আসছে 20-25 জন। আমরা বাসায় ঢোকার পরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে দেখলাম আমাদের জন্য জুস বানায় রাখছে। এটা মানে welcome drink আমাদের জন্য। আমরা বসে বসে খাচ্ছিলাম। তারপরে আমরা এসে দেখি যে আমাদের আগে যারা আসছে তাদেরকে খাবার দাবার দিয়ে দিচ্ছে টেবিলে, তারা খাচ্ছেন। তো আমরা তিনজন আসলে জায়গা পাইনি, এই জন্য খেতে পারছিলাম না। তো ওনাদের খাবার পরে তারপরে আমরা খাওয়া দাওয়া করি। তারপর ওনারা খাচ্ছিল, আমি একটু ভিডিও করলাম। এই যে মাহবুব ভাইয়া, ওনার প্রচুর ক্ষুদে লেগেছিল। তারপর আরিন্দা আপু, ওনারও ক্ষুদে লাগছে প্রচুর, ওনারা আমার আগে খেয়ে ফেলছে। তারপর খাবার দাবার শেষ করে সবার সাথে কথা টথা বলে তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের আজকের দিনটা খুবই ভালো লাগছে, সবার সাথে কথা বলে, সবার সাথে দেখা হয়, অনেকদিন পর দেখা হলো সবার সাথে, এজন্য অনেক বেশি ভালো লাগছে।
তা আমরা জায়গাটা দিয়ে জায়গা জায়গা। না না
বারবার বলছি আমার কথাটা মান্য।
আরো ভিডিও কল লাগিয়া।
কয়জন? 2, 4, 6, 7 জন নাম আমরা।
ওই যে বেটারা কি সুন্দর ইয়া করে।
এখন আমরা আইসা পড়ছি, এই যে এই ঘাটটা দিয়ে নাইমা যামগা, এই ঘাটটা নাইমা মোটর সাইকেল লইয়া বাড়ির উদ্দেশ্যে রওনা।
বাইরে।
তারপর আনিতা আপু আর মাহবুব ভাইয়াকে অটোতে উঠিয়ে দিলাম, তারা বাড়িতে চলে গেল। এদিকে রকিব মামা আর হচ্ছে শুভ মামা, আমরা তিনজন মিলে চলে গেলাম অনেক দূরে।
ওনারা।